রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল সোনা। আমার সমস্ত ভাই বোন ও বন্ধুরা, দিদি দাদারা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আবারও একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো বন্ধুরা, কত সুন্দর আমাদের ফুলবাগানটা। আমি আগেও এই ফুলবাগানটা তোমাদের দেখিয়েছি। আজকে আমি ফুলবাগান থেকে সকাল সকাল ঘুরে এসে আমাদের ঠাকুর পুজো দিয়ে ঘরে ঢুকে গেলাম ঠাকুর ঘরে। দেখো বন্ধুরা, আমাদের ঠাকুর ঘরে আজকে আমি কি সুন্দর জবা ফুল দিয়ে ঠাকুর ঘরটাকে সাজিয়েছি। ওই জবা ফুলগুলো কিন্তু আমাদের নিজেদেরই ঘরের গাছে গো। আজকে আমি গাছের থেকে ফুল তুলে নিয়ে এসেছি। ফুল তুলে নিয়ে এসে আমার ঠাকুর ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়েছি জবা ফুল দিয়ে। আর এই সাদা ফুলগুলো হয়েছিল ওগুলো দিয়েও। তো আজকে আমাদের সকাল সকাল খুব তাড়াতাড়ি ঠাকুর পুজো দিয়ে আজকে আমি এক জায়গায় যাবো গো। সেটা কোথায় তোমাদের সেটাই শেয়ার করতে এসেছি গো। একজনের বাড়িতে নিমন্ত্রণ করেছি, ওদের বাড়িতে ঠাকুর আসবে, গৌরাঙ্গ মহাপ্রভু, গৌর নিতাই, মদনমোহন, সরবত সব ঠাকুর আসবে গো। তাই দেখো, ওই তো আমি এসে গেছি ওদের বাড়িতে। দেখো কত সুন্দর মন্দিরটাকে সাজিয়েছে ওদের ঘরে। আর কত সুন্দর হাতির একটা এ বানিয়ে স্ট্যাচু বানিয়েছে কত সুন্দর করে। এই যে সব মহাপ্রভুরা চলে এসেছেন। এসে দেখো বন্ধুরা, কত সুন্দর সব মহাপ্রভু মহাপ্রভুরা বসে রয়েছেন। মহাপ্রভুরা সব মহাপ্রভুদের নিয়ে চলে এসেছেন। এই যে এই মহাপ্রভুগুলো কোথা থেকে নিয়ে এসেছে জানো বন্ধুরা? আমাদের পাশের ঘরে একটা মেলা হয়েছিল পাশের গ্রামে, ওইখান থেকে ওই মহাপ্রভুগুলোকে ওনাদের বাড়িতে নিয়ে এসেছে। ওরাই বলেছিল যে যত মহাপ্রভু আছে আমি আমাদের বাড়িতে বসাবো, তাই এই মহাপ্রভুগুলো নিয়ে এসেছে ওদের বাড়িতে। মহাপ্রভুগুলো বলো, ভাগ্য না থাকলে কি কেউ কারোর বাড়িতে এতগুলো মহাপ্রভু নিয়ে বসাতে পারে? ওদের ভাগ্যে ছিল তাই ওরা নিয়ে যেতে পেরেছে। কি সবাই আমরা তো কই পারি না, ইচ্ছে থাকলে টাকা থাকলেও সবার বাড়িতে সব সব ঠাকুর যায় না গো। এদের বাড়িতে এদেরও খুব ভাগ্যবান, তাই ঠাকুরগুলো এদের বাড়িতে গেছি, তাই না? দেখো কত সুন্দর আমাদের এই ষড়ভুজটা, কত টাকা পেয়েছে সবাই, যে যেরকম পেরেছে টাকা দিয়েছে গো, টাকা দিয়ে প্রণাম করেছে। এই হচ্ছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু। খুব মেলাটা খুব সুন্দর গো। এই মেলা থেকে ওই ওদের বাড়িতে সব দেব ঠাকুরদের ওদের কাছে নিয়ে যাচ্ছে গো, নিয়ে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর। ওই যে আমাদের হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু, গৌর নিতাই, সবাই তো চেনো ওকে, গৌর নিতাই গো।
এই যে মদনমোহন, মদনমোহনজি আছে, সব রকম সব সব ঠাকুর আছে গো। তোমাদের এই ঠাকুর দর্শন করে তোমাদের কেমন লাগলো তা একটু কমেন্ট করে লাইক করে আমাকে জানাবে গো। আমার তো এই ঠাকুর দর্শন করে খুব ভালো লাগলো, মনে হচ্ছে যেন বৃন্দাবন ধাম, বৃন্দাবন যেরকম করে সাজায়, বৃন্দাবনে যেরকম করে আছে বৃন্দাবনে, সেরকমই যেন আমাদের এখানে মনে হচ্ছে বৃন্দাবন ধাম করেছে এখানে। দেখো বন্ধুরা, ওই সব দেবতা ঠাকুরদের নিয়ে এসেছে ওদের বাড়িতে, নিয়ে এসে বাল্যভোগ দিয়েছে, বাল্যভোগ দিয়েছে। সবাই বাড়িতে তো ঠাকুর গেলেই জানো কেউ অন্নভোগ দেয়, কেউ বাল্যভোগ দেয়, যে যেরকম পারে সে সেরকম দিয়েছে। ওরা দিয়েছে বাল্যভোগ। সব সব ঠাকুরদের একসঙ্গে বসিয়ে দিয়েছে একই আসনে গো, কোনো আলাদা আসন করেনি, একই আসনে সবাইকে বসিয়ে দিয়েছে। প্লিজ বন্ধুরা, তোমাদের এই ঠাকুর দর্শন করে, বৃন্দাবন ধাম দর্শন করে কেমন লাগলো বলো? আমার তো খুব ভালো লেগেছে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।